হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ পাঁচ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় আবার পড়ি বর্ণমালা। আবার পড়ি বর্ণমালা অর্থাৎ তোমরা পূর্বের শ্রেণীতে বর্ণমালা সুন্দরভাবে শিখে এসেছো। তারপরেও দ্বিতীয় শ্রেণীর বাংলা বইতে পাঁচ পাঠ অধ্যায়ে আমরা আবার বর্ণমালাগুলো একটু দেখে নেব। তো প্রথমে আমরা দেখব স্বরবর্ণ। তোমরা নিশ্চয় জানো বর্ণমালা অর্থাৎ স্বরবর্ণ মোট এগারোটি, অর্থাৎ স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ, অর্থাৎ এখানে এগারোটি স্বরবর্ণ রয়েছে। তোমরা অবশ্যই এই স্বরবর্ণগুলো মুখস্থ করে রাখবে এবং খাতায় সুন্দরভাবে লেখার অভ্যাস তৈরি করবে। এরপরে খালি ঘর, খালি ঘরে বর্ণ বসাই। আমরা এখানে দেখতে পাচ্ছি এইখানে খালি ঘর, এখানে বর্ণ নাই, এইখানে খালি ঘর, এইখানে খালি ঘর, এইখানে খালি ঘর। এই খালি ঘরগুলোতে কি বসবে তোমরা একটু চিন্তা করো। আমরা প্রথমে এখানে স্বরে অ এর পরে হবে স্বরে আ, অর্থাৎ আমরা এখানে লিখলাম স্বরে আ। তারপরে হ্রস্বই, দীর্ঘই, তারপরে এইখানে হবে হ্রস্ব, তারপরে দীর্ঘ, তারপরে রি, এ, ঐ, এইখানে হবে ও, ও, ঔ, অর্থাৎ এইখানে কোনো কিছু বর্ণ বসবে না, অর্থাৎ রি এর পরে কোনো বর্ণ বসে না। আমাদের মোট বর্ণ হচ্ছে এগারোটি, আমরা এগারোটি পেয়ে গিয়েছি। অর্থাৎ স্বরে অ, স্বরে আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এরপরে আমরা দেখি ব্যঞ্জন বর্ণ। তোমরা নিশ্চয় জানো ব্যঞ্জন বর্ণ কয়টি? ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি, অর্থাৎ ক, খ, গ, ঘ, ঙ, তারপরে চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, দন্ত্যন্য, তারপরে রয়েছে ত, থ, দ, ধ, দন্ত্যন্য, প, ফ, ব, ভ, ম, তারপরে রয়েছে অন্তুজ, র, ল, তালেবস্যা, পেটকাটা মধ্যেন স, দন্তেস্ব, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তুস্ত, খণ্ডক্ত, অনেশ্বর, বিসর্ঘর, চন্দ্রবিন্দু। এই হচ্ছে মোট উনচল্লিশটি। তাহলে স্বরবর্ণ পেয়েছি এগারোটি আর ব্যঞ্জনবর্ণ পেলাম আমরা উনচল্লিশটি। তাহলে মোট মোট বর্ণ, বাংলা মোট বর্ণমালা কয়টি? মোট বর্ণ হচ্ছে পঞ্চাশটি। এরপরে আমরা দেখি কি রয়েছে, খালি ঘরে বর্ণ বসাই। এখন আমরা যে ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি পড়লাম, সেই উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণের মধ্যে কিছু ফাঁকা ঘর রয়েছে, সেগুলো আমাদের এখন পূরণ করতে হবে। ক এর পরে কি হবে? ক এর পরে খ হবে, খ, গ, ঘ, তারপরে উঙ্গ, অর্থাৎ এখানে হবে উঙ্গ, তারপরে এইখানে হবে চ, তারপরে ছ, এখানে হবে বর্গীয় জ, তারপরে ট, ঠ, এখানে হবে ড, ঢ, মধ্যাহ্ন, তারপরে ত, থ, এখানে হবে থ, ত, থ, দ, এখানে হবে ধ, ত, থ, দ, ধ, দন্তেন্ন, তারপরে এখানে হবে প, ফ, এখানে হবে ব, ভ, ম, এখানে হবে অন্তুজ, র, ল, তারপরে তালেবস্যা, এখানে হবে প্যাট কাটা মধ্যাংশ, দন্তেস্ব হ, তারপরে এইখানে হবে ডয় শূন্য র, তারপর ঢয় শূন্য র, তারপরে এখানে হবে অন্তুস্ত, খণ্ডক্ত, অনেশ্বর, এখানে হবে বিসর্ঘর, চন্দ্রবিন্দু। এই হচ্ছে খালি ঘরে যে ব্যঞ্জনবর্ণগুলো ছিল না, আমরা সেগুলো মিল করে ব্যঞ্জনবর্ণ দিয়ে খালি ঘরগুলো পূরণ করলাম, অর্থাৎ ব্যঞ্জনবর্ণ মোট উনচল্লিশটি। তো আমরা এই অধ্যায়ে স্বরবর্ণ এগারোটি আমরা শিখলাম বা আমরা একটু রিভিউ করে নিলাম, অর্থাৎ আমরা পূর্বের শ্রেণীতে স্বরবর্ণ পড়ে এসেছি, আমরা আবার একটু দেখে নিলাম, একটু স্মরণ করে নিলাম। তারপরে ব্যঞ্জন বর্ণ ছিল উনপঞ্চাশটি, সেটিও আমরা পড়লাম এবং খালি ঘর পূরণ ছিল সেগুলো আমরা পর্যায়ক্রমে মিল করে খালি ঘরগুলো পূরণ করলাম। তো আজকের ভিডিও ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।